আমাদের যারা রিটার্নিং অফিসার আছেন ওনারা সকাল থেকেই আছেন এবং কয়েকজন প্রার্থী এসেছিলেন জমা দিতে, ওনারা চেক করেছেন। আমাদের বলা আছে রিটার্নিং অফিসারদের, ওনারা আমাদের প্রার্থীদের সহযোগিতা করবেন, কারণ আমরা চাই না যে একটা ফর্ম বাতিল হয়ে যাক। তো যেখানে যেখানে ত্রুটি আছে ওনারা বলে দিয়েছেন, সেগুলো ঠিক করে এনে ওনারা আবার জমা দিবেন। আর আজকে প্রথম দিন তো, আজকে স্বভাবতই সবাই ফর্ম ফিল আপ করছে, ওইগুলো ভেরিফাই করছে। আজকে আমার মনে হয় খুব কম সংখ্যক ফর্ম জমা পড়বে। আগামী যেদিন আছে 7 তারিখে, সেদিন আপনারা দেখবেন বাঁধ ভাঙা জোয়ারের মতো ফর্ম জমা পড়ছে।
আসলে প্রথম বর্ষ যারা শিক্ষার্থী আছে তারাও আসলে আমাদের বিশ্ববিদ্যালয়ের অন্তর্ভুক্ত হয়ে গেছে শিক্ষার্থী হিসেবে, এবং তারাও আসলে যে প্রথম কিন্তু নির্বাচন পাচ্ছে, যেহেতু তারা প্রথম নির্বাচন পাচ্ছে, তারাও আসলে এই অংশগ্রহণটা তাদের যখন নিশ্চিত হবে, সেক্ষেত্রে আসলে এই নির্বাচনটা অনেক আনন্দমুখর একটা পরিবেশ সৃষ্টি করবে এবং তারাও প্রার্থিতা ঘোষণা করছে এবং তারাও আসলে অংশগ্রহণ করছে। একজন থেকে প্রার্থী থেকে শুরু করে সহকারী মহিলা বিষয়ক সম্পাদককেও কিন্তু আমরা একজন প্রার্থীকে দেখতে পেয়েছি এবং সকলে অংশগ্রহণের মাধ্যমে একটা আসলে খুবই উৎসবমুখর পরিবেশে আমাদের রাকসু যেটা সেটা আসলে অনুষ্ঠিত হবে।
অনেক আন্দোলন হলো, যেখানে আমরা দেখলাম আন্দোলনের এক পর্যায়ে মতামত পার্থক্য হয়ে গেছিল, যার ফলে একটা কিছুদিন আগে সিদ্ধান্ত দিল যে মতের ভিন্নতা ছিল সেই ভিন্নতার একটা সুষ্ঠু সমাধান হয়েছে। সমাধানের ফলে নির্বাচনটা আবার সুষ্ঠু পরিবেশের আগের পর্যায়ে ফিরে এসেছে। যে ফলে আমি সম্পূর্ণ আশাবাদী যে এই নির্বাচনটা এক সুষ্ঠু পরিবেশেই শেষ পর্যন্ত সম্পন্ন হবে।